শহর আজ নগ্নতা ঢাকো পবিত্র সাদা চাদরে, ঠিক যেমন করে মেয়েটা শুয়ে আছে, ওর সাদা অ্যাপ্রন মিশে গেছে তোমার শরীরে। মেয়েটার গলায় আজ স্টেথো নেই, হাতে সিরিঞ্জ নেই, ওর সাদা অ্যাপ্রন আজ হৃদয়ের সব রং মুছে দিয়ে রক্তের রং মেখে নিয়েছে, পড়ে আছে পথের ধারে। একটার পর একটা কঠিন পরীক্ষায় সফল হতে হতে মেয়েটা যেদিন মফস্বল থেকে চলে এলো নামি হাসপাতালের করিডোরে স্টেথো হাতে, বিদ্যুতের ঝলকে হেঁটে গেল। দূর থেকে ওর মা যেন শুনতে পেত ওর সেই ছোট্ট পায়ের আলতো ধ্বনি, নুপুরের আদুরে শব্দ, গলা জড়িয়ে কবে যে ও বলেছিল, মা দেখো আমিও একদিন ঠিক। বাকিটা বাকিটা মা আর মনে করতে চান না। আকাশের তারার দিকে চেয়ে হয়তো বলে ফেলেন, শুনলে তো ওই এক রত্তি ছোট্ট মেয়ের কথা, সাক্ষী রইলে তো তোমরা। তারার আলোর ছটা গড়িয়ে নামে বাবার মুখে। বাবার মুখে একটাই কথা, পারলি রে মা, তুই পারলি, তুই তোর কথা রাখলি অবশেষে। মেয়েরা সুখে থাকলে ঘর হাসে, ঘরে সুখ থাকলে পাড়া ভালো থাকে, আর পাড়া ভালো থাকলে ভালো থাকে দেশ। মেয়েটা অনেক দিন হলো মায়ের কোলে ঘুমোয়নি, সারা রাত ডিউটি করে হয়তো ঘুম পেয়েছিল, মায়ের আঁচলও হয়তো খুঁজেও ছিল, কিন্তু মা তখন অনেক অনেক দূরে। একটা ভয়ঙ্কর রাত সব কিছু এলোমেলো করে দিল। পিশাচের এক একটা ছোবল মেয়েটাকে জীবন্ত লাশ করে দিল, নিয়ে চলে গেল সুদূর আকাশে তারাদের ঠিকানায়। সেখান থেকে আর ফেরা যায়নি।
আর ফেরা যায় না। শহর, আজ তোমার কাঁদার দিন, নগ্নতা ঢাকো আজ সাদা পবিত্র চাদরে। ঠিক যেমন করে মেয়েটা শুয়ে আছে, ওর সাদা অ্যাপ্রন মিশে গেছে তোমার শরীরে। নগ্নতা ঢাকবে না শহর, নগ্নতা ঢাকবে না শহর, আজ তোমার কাঁদার দিন। নগ্নতা ঢাকো, নগ্নতা ঢাকো শহর, আজ সাদা পবিত্র চাদরে। শহর, আজ তোমার কাঁদার দিন, আজ তোমার কাঁদার দিন।